চলো আজকে আমাদের অঘ্রাণের সংক্রান্তি, সেই জন্য আমাদের আজকেই পিঠে হয়, ওই জন্য পিঠে খাচ্ছি। আর আমাদের পিঠে করতে নেই, খেতে পাবে কেউ দিলে, বাট কেউ নিমন্ত্রণ করলে, কিন্তু ঘরে করতে নেই। চলো খেয়ে নিই পিঠেটা। এই যে আর একটু পিঠে খেয়েছে, গুড় দিয়া খেয়েছে না, মনে করছে বিষ মেশানো আছে, গুড় ছাড়া খেয়েছে। আগাবি? হ্যাঁ, গুড় দেওয়াটা খায় নাই, নিয়ে আমি পা দিয়ে ফেলেছি, নিয়ে আগুলে বসেছিলাম। আর সোনা জিনিসটা এটা হচ্ছে মিষ্টির পুর, আর বাকিগুলো খেলাম তিল চায়ের পুর। খুব সুন্দর লাগছে খেতে। অনেকদিন থেকে তিল চাই খাবো খাবো করছিলাম, তো অবশেষে খেতে পেলাম। এটা মিষ্টি পুর না, এটা হচ্ছে ছানার পুর। ছানা, তিল ছাই, মিষ্টি, আরও কী সবের পুর করেছে মনে নাই, ভুলে গেছি। এই একটাই আছে, এটা হচ্ছে তিল ছাই পুর। আর এখানে আমি দিলাম গুড় দিই নাই, তিল ছাইটা লেগে আছে, ভেঙে খানিক দিলাম, তো এনার আবার খাওয়া হলো না। এ খা রকি, খাস না তাহলে, না খেলে ভাগ দিবি, অত বরণ বিচে করলে হবে না। খেলে ছাগলে খেয়ে নেবে, তেমন বলিস না। আর না যা, চল যা।